ঘরে থাকা পুরানো শাড়ি কেটে কিভাবে আমি আমার জন্য এত সুন্দর একটা 16 কলি লেহেঙ্গা বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমি মিস স্বপ্না হোসেন। তো আজকে আমি তোমাদের সাথে শাড়ি কেটে লেহেঙ্গা বানানোর ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। আর আমি কিন্তু আজকে A to Z মাপ সবকিছু বলে দিব, কোনটা কতটুকু নিতে হবে সবকিছুই শেয়ার করবো আজকের এই ভিডিওতে। সো দ্রুত তোমাদের যার যার প্রোফাইলে আজকের এই ভিডিওটা শেয়ার করে রাখো, তাহলে তোমরা কিন্তু ইজিলি আমার এই ভিডিওটা দেখে লেহেঙ্গা বানাতে পারবে। এখন যেই পার্টটা তোমাদেরকে আমি দেখাচ্ছি এটা একটু মনোযোগ সহকারে দেখবে। দেখতেই পারছো আমি শাড়িটা ভাঁজ করছি, এটা হচ্ছে 1 নাম্বার ভাঁজ। মানে এই শাড়িটাকে তোমাদের টোটাল 4টা ভাঁজ দিতে হবে। তো একটা ভাঁজ দিয়েছি, এটা হচ্ছে দ্বিতীয় ভাঁজ। এরপর যে ভাঁজটা দিচ্ছি এইটা হচ্ছে তৃতীয়তম ভাঁজ এবং লাস্টলি আমি এই যে 4 নাম্বার ভাঁজটা করে ফেললাম। আমি কিন্তু পুরোটা শাড়ি নিয়ে নিয়েছি, শুধুমাত্র আঁচলের অংশটা আমি আলাদা করে কেটে রেখেছি ব্লাউজের জন্য। এবার দেখো শাড়িটা 4 ভাঁজ করার পরে কিন্তু শাড়িটা টোটাল 16টা পার্ট হবে। তোমরা যদি কেউ ভাঁজটা না বুঝতে পারো সেক্ষেত্রে ভাঁজ করার পরে তোমরা গুনে দেখবা যে এরকম 16টা পরত বের হচ্ছে কিনা। যদি 16টা পরত বের হয় তাহলে বুঝে নিবে তোমাদের ভাঁজ করাটা ঠিক আছে। আর এই যে দেখো আমার অবস্থা, প্রত্যেকবার সেলাই করতে গেলে আমার একটা করে ইঞ্চি টেপ কিনা লাগে, কারণ আমার জিনিসের কোনো ঠিক ঠিকানা থাকে না। এবার এই পার্টটা একটু খেয়াল করে দেখবা, নিচের মোটা পায়েরটা আমি বাদ দিয়ে ওপরের দিকে আমি 2 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। লেহেঙ্গা বানানো তো দেখবেই, তার আগে চলো তোমাদেরকে কিছু প্রোডাক্ট দেখাই যেগুলো কিনা আমাদের প্রতিদিনই প্রয়োজন হয়। ফার্স্টে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে কজিক সোপ, বর্তমানে বাংলাদেশের ভাইরাল একটা সাবান, যেটা কিনা অনেক ভালো একটা রিভিউ রয়েছে। আর এটা সরাসরি কিন্তু বাহির থেকে ইম্পোর্ট করা। একটা প্যাকেটের মধ্যে তোমরা টোটাল 3টা সোপ পেয়ে যাবে, যার কারণে এই একটা সোপ কিনলেই তোমাদের অনেক দিন চলে যাবে। আর আজকের এই ভিডিওতে আমি যে 3টা প্রোডাক্ট দেখাচ্ছি সবগুলো কিন্তু তোমরা একসাথে পেয়ে যাবে বিউটি প্লাস ফেসবুক পেজে। অবশ্যই আমি পেজটা ট্যাগ করে দিব। মূলত এই সোপটার কাজ হচ্ছে স্কিন থেকে সানট্যান দূর করা, র্যাশ দূর করা, এছাড়াও স্কিনে থাকা ডার্ক স্পটগুলো দূর করা, স্কিনকে অনেক বেশি স্বাস্থ্যোজ্জ্বল রাখা। এরপর যেটা আপনাদেরকে দেখাচ্ছি, যদি স্পেলিং ভুল করে না থাকে, এটা হচ্ছে ফ্যামসের একটা বাথ সল্ট। মূলত যাদের ঘাড়ে কালো দাগ আছে, কনুয়ে কালো দাগ আছে, হাঁটুতে কালো দাগ আছে, তারা হচ্ছে গিয়ে গোসলের আগে প্রাইভেট এরিয়াগুলো, কনুই, ঘাড়, বগলের নিচে সব জায়গাতেই বাথ সল্টটা দিয়ে ভালো মতো 15 মিনিটের মতো মাসাজ করে দেন হচ্ছে শাওয়ার নেবেন। অনেক সময় আমাদের এই আঙ্গুলের জয়েন্টগুলোর মধ্যেও ডার্ক স্পট থাকে, সেগুলো সুন্দরভাবে মাসাজ করে নেবেন। রেগুলার এই বাথ সল্ট দিয়ে শাওয়ারের ফলে আপনাদের কনুইয়ের, ঘাড়ের, বগলের, হাঁটুর কালো দাগগুলো কিন্তু অনায়াসে দূর হয়ে যাবে 1 থেকে 1.5 মাসের মধ্যে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কজিকের ফুল বডি ব্রাইটেনিং সোপ, যেটা কিনা 7 ডেজ এর মধ্যে আপনাদের স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করবে। যারা কিনা নাইট ক্রিম ইউজ করতে ভয় পান বা নাইট ক্রিম ইউজ করতে একদমই পছন্দ করে না, তারা চাইলে কিন্তু শুধুমাত্র এই বডি লোশনটা দিয়ে আপনাদের face and full body bright করতে পারবেন। সাধারণ ময়শ্চারাইজারের মতো এটা দিনে 3 বেলা আপনারা ইউজ করতে পারবেন। তো আজকে আমি যতগুলো প্রোডাক্ট দেখিয়েছি সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন একসাথে বিউটি প্লাস ফেসবুক পেজে। অবশ্যই আমি পেজটা ট্যাগ করে দিব। এছাড়াও ভিডিওর স্ক্রিনে তাদের পেজের লোগোটাও কিন্তু আমি অ্যাড করে দিব।
তো এবার চলো লেহেঙ্গা বানানোতে ফিরে যাওয়া যাক। তো দেখতেই পারছো আমি আমার লংটা নিয়ে নিচ্ছিলাম লেহেঙ্গার। কোমর থেকে ফ্লোর টাচ করা বা এরকম একটা লম্বা রাখবো সবসময় লেহেঙ্গার। তো এরপর আমি মার্ক করে নিয়েছি। এবার তোমাদেরকে বলি কোমরটা তোমরা কিভাবে নিবে। যেহেতু এটা 16 কলির লেহেঙ্গা হবে, সেক্ষেত্রে তোমাদের কোমর যতটুকু থাকবে তাকে তোমরা 16 দিয়ে ভাগ করবে। আমার কোমর হচ্ছে 24, 24কে আমি ভাগ করার পরে 1.5 ইঞ্চি আসছে, মানে 16 ভাগ করার পরে। এরপর এটার সাথে আমি 1 ইঞ্চি যোগ করেছি, টোটাল 2.5 ইঞ্চি। সেটাকে আমি কোমরের উপরের দিকে মিডল পয়েন্টে রেখে মাপ দিয়ে নিয়েছি। আর নিচে তোমরা দেখতেই পারছো ত্রিভুজ আকারে আমি একটা শেপ দিয়ে দেন হচ্ছে এটাকে কেটে নিব। তোমরা খেয়াল করলে দেখতে পারবা যে আমি কিন্তু 2 ইঞ্চি যে মার্কটা করেছিলাম ওই 2 ইঞ্চির শেষ প্রান্তে গিয়ে আমি এটাকে ত্রিভুজ আকারে কেটে নিয়েছি। আর এই যে দেখো কাটার পরে এরকম একটা লুক আসবে। আর এই প্রত্যেকটা পিসকে একটার সাথে একটা খুব সুন্দরভাবে জয়েন করে দিলে আমাদের সুন্দর একটা লেহেঙ্গা হয়ে যাবে। তো দেখো সেলাই করার আগে লেহেঙ্গাটা কত বেশি সুন্দর লাগছে। এবার হচ্ছে আমাদের কোমরের বেল্টটা কেটে নিতে হবে। লেহেঙ্গা কাটার পরে বেঁচে যাওয়া টুকরা কাপড় থেকে এখন আমি কোমরের পাটটা কেটে নিব, মানে বেল্টটা। তো বেল্টটা দেখতেই পারছো আমার কোমর যেহেতু হচ্ছে 24 ইঞ্চি, বেল্টটা আমি হচ্ছে গিয়ে 26 ইঞ্চিতে কাটবো। বেল্টের চড়াটা হচ্ছে আমি রাখবো 2.5 ইঞ্চি, এই কারণে আমি হচ্ছে 2 পার্ট করে নিব, মানে 5 ইঞ্চি নিব আর সাথে 1 ইঞ্চি যোগ করবো আমি সেলাইয়ের জন্য, টোটাল 6 ইঞ্চি চওড়া থাকবে। এবার হচ্ছে আমি লেহেঙ্গার নিচের কাপড়টা মানে ফলস কাপড়টা আমি কেটে নেব খুব সুন্দর করে। নিচের ফলস কাপড়ের জন্য আমি টোটাল 3 গজ কাপড় নিয়েছি, আর এটা আমি অনেকটা আমব্রেলা কাট স্কার্টের মতো করে নিচের কাপড়টা কেটে নিচ্ছি। দেখতেই পারছো একটা ভিডিওর পিছনে কত মানুষের খাটাখাটনি করা লাগে, আমার ছোট বোনও আমার সাথে হেল্প করে দিচ্ছে। তো মোটামুটি তোমাদের সাথে কথা বলতে বলতে নিচের পার্টটাও হচ্ছে আমাদের কাটা শেষ। এবার হচ্ছে তোমাদেরকে আমরা সেলাই করে দেখাবো যে একটা লেহেঙ্গা সেলাই করা কত বেশি ইজি। বিশ্বাস করো শাড়ি দিয়ে কাটা এই লেহেঙ্গাগুলো মানে 16 কলির লেহেঙ্গাগুলো সেলাই করা তারপর হচ্ছে কাটা অনেক বেশি সহজ। তোমাদের সর্বোচ্চ ঘন্টা খানেক লাগবে এটা সেলাই করতে, না মানে সেলাই না পুরোপুরি রেডি করতে। তো দেখো এই যে প্রত্যেকটা কলি আমি একটার সাথে একটা অ্যাটাচ করে নিয়েছি। এরপর তোমরা কি টাইপের ডিজাইনের ড্রেস দেখতে চাও অবশ্যই তোমাদের পছন্দ মতো কোনো যদি ড্রেসের পিকচার থেকে থাকে অবশ্যই কমেন্টের মধ্যে সেই পিকচারটা দিয়ে বলবে যে আপু এরকম একটা ড্রেস বানিয়ে দেখাও। যার ড্রেসের ডিজাইনটা আমার সব থেকে বেশি পছন্দ হবে আমি সেম ওই রকম একটা ড্রেস তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো অলরেডি দেখো আমার উপরের পার্টটা সেলাই করা কিন্তু শেষ, আর কত বেশি ঘের আসছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার হচ্ছে লেহেঙ্গার ফলস কাপড়টার নিচের ইনারটা আমি খুব সুন্দর মতো সেলাই করে তারপরে হচ্ছে লেহেঙ্গার সাথে সেটা অ্যাটাচ করে দিব। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু লেহেঙ্গার নিচের ফলস কাপড়টাও আমি অ্যাটাচ করে দিয়েছি। এবার হচ্ছে লেহেঙ্গার কোমরের বেল্টটা রেডি করার পালা। তো আমি ফলস কাপড়ের সাথে মেন কাপড়টাকে এখানে অ্যাটাচ করে নিচ্ছি। কোমরের বেল্টটা বেল্টের সাথে আমি ফলস কাপড়টা অ্যাটাচ করে নিয়েছি। এবার হচ্ছে আমি কোমরের মধ্যে একটা জিপার লাগিয়ে নিব, এতে করে আমাদের লেহেঙ্গাটা খোলা এবং পরা অনেক বেশি ইজি হয়ে যাবে। আসলে আমার সবকিছু ইউটিউব দেখে দেখে শেখা। তো আজকে হচ্ছে আমি দ্বিতীয়বারের মতো জিপার লাগিয়েছি ড্রেসের মধ্যে। এর আগে হচ্ছে গিয়ে আমি একবার তাও 2019 সালে লাগিয়েছিলাম, আর আজকে হচ্ছে আরেকবার লাগালাম। তো এগুলো কিন্তু সবকিছু আমি ইউটিউব দেখে দেখেই বানাই, আর ইউটিউব দেখে দেখেই সবকিছু শিখি। তোমরা যদি আমার ভিডিওটাতে বুঝতে না পারো তোমরা চাইলে কিন্তু ইউটিউবে গিয়ে লেহেঙ্গা বানানো সার্চ করলেই সুন্দর সুন্দর লেহেঙ্গা বানানোর ভিডিও পেয়ে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি হচ্ছে গিয়ে লেহেঙ্গার বেল্টটাও লাগিয়ে নিয়েছি। এবার দেখো লেহেঙ্গাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন জাস্ট তোমাদেরকে আমি পরে দেখাবো যে আমাদের লেহেঙ্গাটা কত বেশি সুন্দর হয়েছে। সবাই রেডি ফাইনাল লুকটা দেখার জন্য? 1 2 3। এই যে দেখো কত সুন্দর লাগতেছে লেহেঙ্গাটার, এত বেশি ঘের হয়েছে, কেউ কি দেখে বুঝতে পারবা যে আজকে আমি প্রথমবার এরকম 16 কলির লেহেঙ্গা বানিয়েছি। লেহেঙ্গার পাশাপাশি কিন্তু ওপরের টপটাও অনেক বেশি সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমি প্রিন্সেস কাট ব্লাউজের মধ্যে রেখেছি। এই ব্লাউজের টিউটোরিয়ালটা তোমরা দেখতে চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। 100টা কমেন্ট রিকোয়েস্ট আসলেই কিন্তু আমি ভিডিওটা আপলোড করে দিব। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.